হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, ভাবি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যাইতেছি ঢাকা মিরপুর ১১, ওখান থেকে মেট্রো রেলে উঠে যাবো ঢাকা কারওয়ান বাজার। দেখতে পাচ্ছেন আমি মিরপুর ১১-র দিকে রওনা দিয়েছি। পাশে আমার ছোট ভাই গ্রাম থেকে এসেছে, তার নাকি খুবই শখ যে মেট্রো রেল উঠবে, তাই তার জন্য আমি চলে এসেছি মিরপুরে। মিরপুর ১১ থেকে যাবো সোজা ঢাকা কারওয়ান বাজার। আমি অল্প কিছুক্ষণের মধ্যে আমি চলে যাবো মিরপুর ১১ মেট্রো রেল স্টেশনে। তার জন্য রিক্সাওয়ালার মামার করতেছি, মামা জোরে টানো তুমি, এত আসতে গেলে তো মিরপুর স্টেশন পাবো না। মামা ভালোই জোরে চালাইতেছে, দেখতে পাচ্ছেন। আমার ছোটো ভাইটা পাশে চারিদিকে দেখতেছে, যেহেতু ঢাকা শহরের আগে হয়েছে সেভাবে দেখা হয়নি। দেখতে পাচ্ছেন অলরেডি আমি চলেছি মিরপুর ১১ মেট্রো রেল স্টেশন গেটের সামনে। কিছুক্ষণের মধ্যে আমি উপরে যাবো, টিকিট কাউন্টার গিয়ে টিকিট কাটবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি উপরের দিকে রওনা দিয়েছি। পাশে আমার ছোটো ভাই হাই দিল কি সুন্দরভাবে। সামনে দেখেন লেখা আছে ডান পাশে যে ডান পাশে গেলে টিকিট কাউন্টার। যেহেতু আজকে বৃহস্পতিবার প্রচুর জ্যাম ভিতরে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি ভিড়। তাই আমি টাংফাং করে সবার সামনে গিয়ে টিকিটটা কেটে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাগলের মতো ঘুরতেছি, চারিপাশে মানুষ আর মানুষ, চারিপাশে শুধুই মানুষ। এতটা পরিমাণে আজকে জ্যাম, কি বলবো। আমি একটু ঘুরে বেড়াইতেছি, তবে যে করে হোক আমি টিকিট কেটে ফেলবো, টেনশনের কোনো কারণ নেই। ভিতরে যতক্ষণ ঢুকেছি তো আমি টিকিট কাটবই। চারিদিক থেকে মানুষ এ ধাক্কা দিচ্ছে, ও ধাক্কা দিচ্ছে, আমি নড়তেই পারছি না। তাই আমি দেখতে পাচ্ছেন সামনের দিকে আরও আগে যাইতেছি, আমার সাথে সাথে আমার এই দিদিরাও যাইতেছে। আমি একটু হেসে নিলাম দিদিরার মানে তাকিয়ে। তো আমি অবশেষে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারের সামনে তাংফাং করে চলে এসেছি। যেহেতু আমরা ৭টা মানুষ ৭টা টিকিট কাটতেছি। দেখুন আমি কথা বলতেছি তাদের সাথে যে মিরপুর ১১ থেকে ঢাকা কারওয়ান বাজারে যাব। তো বন্ধুরা অবশেষে টিকিটটা কেটে ফেললাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন টিকিটটা খুবই সুন্দর। অবশেষে উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমরা আসার সাথে সাথে কিন্তু মেট্রোরেল চলে এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যে ভিতরে প্রবেশ করবো এবং তার ভিউটা দেখব। কি বলবো ভাই, দেখুন ভিতরের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। অবশেষে আমি এর আগেও আইছি কিন্তু ভিডিও করে আপনাদেরকে দেখাইতে পারিনি, তাই আজকে আমি সুযোগ পেয়েছি তাই ভিডিও করছি। দেখুন মেট্রো রেলের ভিতর থেকে ভিডিও কত সুন্দর লাগে। প্রত্যেকটা স্টেশন যেখানে দাঁড়াবে বা যেখানে ইয়ে করবে সব কিছু কিন্তু বলে দেবে। তাই আমি আর কথা বাড়াবো না, চলেন একটু আশপাশের ভিউটা দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তাই আর কথা বলছি না, চলেন মেট্রো রেলের ভিউটা দেখে আসি কেমন লাগে।
সিট বেল্ট লাগাই নাও, সিট বেল্ট লাগাই নাও বাবা। Oh my God.
যেখান থেকে উঠছিলে সেখানে মনে আছে? মনে করো তো। মেট্রো রেলের ভিতরে এসি আছে, কিন্তু স্টেশনে এসি নাই। এরা ওই পরেরটাই উঠছে।
বাবা
চুপ, যা প্লেন হারাই গেছে।
পেলেন ঢাকা থেকে
আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
এটা একটা পার্ক।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আগারগাঁও। ডোর।
বাবা এদিক দেখ,
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
জিরাফ দেখলাম, হ্যাঁ giraffe দেখলাম আমি।
পরের station Bijoy Sarani. This train is bound for Motijheel. Next station is Bijoy Sarani.
ওই যে একটা প্লেন যাচ্ছে দেখছোস? ওই যে আকাশ পান টাকা।
ওই
হ্যাঁ,
জো পেলেন,
ওর সাথে আমরা পাল্লা দিতেছি বুঝছো?
পেলেন আর ট্রেন তো একসাথেই যাচ্ছে।
হ্যাঁ, কে আগে যায়
হয়তো পেলেন আগে চলে যাচ্ছে।
আমরা ধরে ফেলবো। অত কোলে যায় না তুমি বাবা,
এই এয়ারপোর্ট,
এয়ারপোর্টে এটা না।
এয়ারপোর্ট
Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
পেলেন।
দয়া করে।